আহো আহো।
ওয়াও, কি এগুলা?
তো আমি এখান থেকে সবসময় জিনিসপত্র কেনা হয় আমাদের। তো এটা হচ্ছে এই দোকান থেকে আমরা সবসময় কেনাকাটা করি। কয়েক পরদের হচ্ছে কেক নিছি এবং আজকেও নেওয়ার জন্য আসছে। আজকে হচ্ছে আপনি অনেকে জানেন, আজকে জানেন না, তো আমি আজকে সাদিয়া আন্টির হচ্ছে বিবাহবার্ষিকী যেটা বলে, এটা তো তার না জানে আজকে একটা কেক নেওয়ার জন্য এখান থেকে চার পাঁচটা কেক চুজ করছি, তার মধ্যে একটা কেক ভাই বলতেছে ভাইয়া ভালো ভাইয়ের দোকান, এটা এটা থেকে নেই। তো দাম যাই হোক এই কেকটা দিবেন ভাই আমাদের, ঠিক আছে? এখানে লিখে দিবেন সাদিয়া মামুন, হ্যাঁ লিখে তারপর হ্যাপি, হ্যাঁ হ্যাঁ বলে দিতেছি আমি। তো আরও কয়েকটা কেক আছে, দেখতে খুব সুন্দর লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে। এই যে একটা কেক আছে দেখছেন, দারুণ একটা কেক কিন্তু, হ্যাঁ এই একটা কেক, আর কয়েকটা বের করেন দেখি। মোটামুটি অনেক সুন্দর লাগতেছে কেকগুলো, গ্লাসের ভিতরে সাজে না তো, এই দেখেন, এই যে আসলে ভালো লাগতেছে কেকগুলো। হ্যাঁ তো এখানে অনেকগুলা কেক রাখছে ভাইয়ারা, তা আমাদের যেটা দিবেন ওটা দিয়ে দেন। জানে না তারা সারপ্রাইজ দেওয়ার জন্য নিতেছে, মানে দেখাই নিতেছেন ভালো হইতেছে না, নাহলে তো মনে করেন কইতো কি যে এখানে সুন্দর করে লিখে দেবেন মামুন সাদিয়া। জাজিরা জেলার মোটামুটি এখানে সব এই দোকানটা সবকিছু পাওয়া যায়, এখান থেকে মোটামুটি আমরা সবকিছু নিয়ে থাকি। বাবুর খাবার থেকে শুরু করে চিপস থেকে শুরু করা, আমি এই বাবুদের মুস্কান ওদের চিপ খাই, এগুলো নিয়ে থাকি। একটা চিপের দাম হচ্ছে পাঁচশো ছশো টাকা করে রাখে, সব আছে মোটামুটি এই দোকানটার ভিতরে। তো বৃষ্টি ওয়েদার আর বর্তমানে নদী ভাঙার অবস্থা খারাপ, তার মধ্যেও আসলে বেজার মানে খারাপ সময় নিয়ে তো বসে থাকলে হবে না। আপনার খারাপ সময়ের মধ্যে তো একটু মনকে ফ্রেশ রাখার জন্য কিছু করতে হয়, তো সেটার জন্য চেষ্টা করতেছি, আশা করি জানি না কতটুকু পারবো। তো সবাই আজকের ভিডিও একটু মনোযোগ সহকারে দেখবেন সাদিয়া আন্টির কীভাবে সারপ্রাইজ দেয় লতার আমি। তার আজকে কততম এটা আমার মনে নয়, দশতম মনে হয় হইতে পারে, মানে দশ বছর হয়ে গেছে তার বিয়ের বয়স, মানে আমি ভাবতেও অবাক হয়ে যাচ্ছি। তো বাসা যায় তাকে কীভাবে সারপ্রাইজ দেয় সেটা আপনাদের তুলে ধরার চেষ্টা করবেন ইনশাল্লাহ। রাখো।
হুম, কথা
তো প্রিপারেশন নিতেছি, আজকে বেলুন আনছি কতগুলা, আর যে বিষয়টা না সেটা আসলে আপনারা ভিডিওর প্রথমে হয়তো একটু দেখছেন। আজকে হচ্ছে সাদিয়ার হচ্ছে
ক।
সমস্যা নাই তো, আচ্ছা আজকে হচ্ছে কুইন সাদিয়ার হচ্ছে বিবাহ বার্ষিকী, ও অনেক অসুস্থ। দেন আমি হচ্ছে বৃষ্টির কারণে হচ্ছে বৃষ্টির কারণে হচ্ছে ঘর থেকে বেরোনো যায় না, এত বড় বৃষ্টি, এবং তার হচ্ছে তার পাশে হচ্ছে নদী ভাঙনের কারণে। আমি এইমাত্র গেলাম একটু আগে বাজারে, বাজারে যাই হচ্ছে আমি কয়টা বেলুন আনলাম, আর কি কি সাথে আনছি আপনাদেরকে দেখাবো। আসলে পুরো ভিডিওটা আপনি এনজয় করবেন, দেখবেন তো, দেখতে থাকেন কি কি করে। মিফতাল আর আমি দুই ভাই কাজ করতেছি,
হলুদ বেলুন দিয়ে একরকমই করতেছে।
মিলিয়ে দিছি।
এই ছয়টা হইলে এই পার্টি রেখে দাও।
কেউ জানে না, জাস্ট আমি মিথ্যা দেখেছিলাম। কেনা সাদিয়া তোমার কি করছে? খাবার দিছে কবে? আচ্ছা পিড়েই খাবার দেখো তোমার
আরই করে না, মিথ্যা হলো এগুলা রেখে দাও।
রেখে দিছে। চলো এগুলা রেখে দিই, এগুলা তোমার। হ্যাঁ আর দুই একটা ফুলে
হুম।
সাদিয়া মারছে কোন
এই কালার তো ফুলে, এই কালারটা ফুলে।
না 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 পাপা,
আসলে গ্রামে এরকম ভাবে কিছু করা যায় না। ছোট একটা কেক আছে, কেকটা কিরকম আমি দেখা আপনাদেরকে একটু পরে ফিরতেছি, ফিরে আপনাদের দেখাবো কেকটা কিরকম। চলো এগুলো নিয়ে আসবেন তো আমার লাগে আসো, চলেন আগে এরকমই দেখান যেমন কি।
বিয়ারে পড়তে যায়, বিয়ারে পড়তে যায়। এগুলো
তো বেবিটা হচ্ছে ফ্রিজের ভিতরে কেকটা রাখছিলাম একদম ছোট্ট একটা কেক। হ্যাঁ এখানে বসে আমি দেখে আগে একটু, হ্যাঁ কেকটা কেমন আছে একটু দেখেন, এদিকে আসেন। এই ওয়াও মুস্কান কাও, ওয়াও না এটা কি খাইবা তুমি? ভাইয়ের বিগ ফ্রেন্ড। আমি একটু কেকটা লাইক বের করবো। তো আপনারা যারা দেখলেন তো থাকে এটা। তো আজকে ওরা দেখতে দেখতে অনেক বছর হয়ে গেছে তার বিয়ে হয়েছে, কিন্তু বোঝা যায় না। তার কিন্তু দুইটা বাচ্চা আছে, একটা মুস্কান একটা মিফতাহ। মিফতাহ হচ্ছে বড় আর মুস্কান ছোট। সো এখানে আমরা সুন্দর সাজাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আগে কুইন নিয়ে আসি, তারপর আপনাদেরকে কথা বলে আপনাদেরকে বিষয়গুলো বিস্তারিত জানাচ্ছি। পরে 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 আগে নাও, এ নাও, এ নাও, ধরো এদিকে, এদিকে আসো, আমার বগল আসো, এদিকে উপরে আসো, উপরে আসো, উপরে আসো। তোমার আম্মুরে তুমি যাই ধরে নিয়ে যাবে ডাক্তার, হ্যাঁ সুন্দর করে। খারাপ মুস্কান, পরে পরে শোনো শোনো, তুমি না, তুমি আর মিথ্যা মুস্কান যা, মিথ্যা হয়ে যাবে, হ্যাঁ যে তোমার আম্মুর একটা কাম আছে শুনে যাও, আর নিয়ে করো যাও। যাও।
যা যা যা, পোলাপানে কেন ডাক করে এক দিকে করতেছে।
কই যাম? এম শুরু করলো কে? কই যাম?
কোন যাবো না তো
বলে কি কি
পরে পরে মুস্কান পরে কমু। যা নিয়ে ধরে নিয়ে নিয়ে তোমার আম্মুর ধরে নিয়ে এর আগে না
খারাপ খারাপ যাইতেছে তারপর।
মুস্কান নিয়ে তোমার আম্মুকে ধরে নিও, ধরে নিও, ধরে না যায় না, ধরে না। ও ভালো করে কো, নিয়ে আসো।
কি জিনিস আনছো?
কোন যাবো না, ক বলা যাবো না, ক বলা যাবো না মুস্কান, ক বলা যাবো না, ক আমার সাথে আসো।
কোথায় যাব?
আদি তুমি আইবা? হ্যাঁ আসো। আদি বউ আসতেছে, আসো।
আসো তুমি।
মিথ্যা হলে দিকে হোক পরে
ধরে নিয়ে আমরা ধরে নিয়ে
আহো আহো।
ওয়াও, কি এগুলা?
আচ্ছা
এটা কিসের কেক?
ক কয়া যাবো না,
কার কেক? কার?
কম না,
আমার আনছে কেডা?
আমি না কম আমি আনছি মুস্কান, তুমি তুমি আনছো।
মাসুদ।
তুমি আনছো।
হ্যাঁ হ্যাঁ
আমরা দিয়ে খেলি এখান থেকে।
না না
বেলুন বেলুন বেলুন।
বড় হয়েছে তুমি নানি বাবুরে দাও তো। আল্লাহ আল্লাহ
আমার খুলো
দেখি এটার ভিতর কি আছে।
দিত বললে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি এটার ভিতর মুস্কান?
দেখ
কার কেক?
আমাদের
তোমার কেক?
না তোমার আম্মু কো
তোমার তোমার
ওয়াও,
দিলি দিকে
সুন্দর দিল দিছে।
এটা একটা কেক বলে উইশ করা হয় হ্যাপি ইউনিভার্সিটি।
তো কেক টেক টেক স্পেশাল cake. সারা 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 সারা
হ্যাঁ সাদিয়া আপা, হ্যাপি ইউনিভার্সিটি।
সুন্দর হয়েছে। উল্টে দেন, উল্টে দেন ওটা। হুম, থাকবো না। হ্যাঁ দেখেন লেখা দেখেন কি লেখছে, ক্লোজ আসেন একটু, কি লেখা হয়েছে একটু দেখেন। হ্যাঁ এই দেখেন, আপনি বলেন কি লেখা হয়েছে এখানে একটু বলেন।
A
এ
হ্যাঁ হ্যাঁ
A N A P
কও কি লাগছে?
A N N
আচ্ছা, এখানে মানে লেখা আছে তার নাম এবং তার হাজবেন্ডের নাম, মানে মামা নাম আর হচ্ছে মামানির নাম। তো এটা হচ্ছে ছোট্ট একটা কেক, এক পাউন্ডের একটা কেক, তার না জানি আনা হয়েছে বা আনছি।
এটা কার নাম?
এখানে বসে বসে মামায় আমি ভাই আছে, সব আছে,
ইউনিভার্সিটি।
মাম্মা
মুস্তাফা আছে। তো আজকে ছোট্ট আপ্যায়নটা আসলে জানি না কতটুকু ভালো লাগবে, চেষ্টা
উড়াও ও কট কট।
মাম্মা
করতেছি ভালো করার জন্য, বাকিটা আল্লাহ ভরসা। এখন হচ্ছে
ও মামা, মামা গেল গা।
ক্লোজ আসেন একটু।
এই কেক এটা কোথায় থেকে আনছো?
জালজিরা কেকটার সাথে এখনো পুত্তি আছে।
এলাকায় সুন্দর হয়েছে।
এই
কেকটার উপরে ইটা ঠিক আছে।
ঠিক আছে না, সুন্দর দেখছেন মামা?
জাজিরা ঠিক না লেগে ভালো।
মুস্কান, তোমার আম্মুকে ওই চাকুটা দাও, বলো আম্মু এটা কাটবা, তুমি দাও আম্মুকে গিফট করো।
এমন কেক আমরা সৌদি আরব কাটছিলাম,
দাও আম্মুকে, বলো তুমি না, তুমি দাও আম্মুকে দাও, তো আম্মু
এমন কেক সৌদি আরব কাটছিলাম।
এই তোর মামাই
নাও।
আর একটু কথাবার্তা বললে হোক সবাই পরে।
আর আমাদের যাদের নিয়ে এত আয়োজন, তার ফিলিংসটা, অনুভূতিটা আমরা জানতে চাচ্ছি।
ওইটা একটু কারো মুস্কান, এটা কারো।
মামা।
আল্লাহ,
এই বান্ধবী এদিক
হ্যালো,
মামার কথা বলো, মামার কথা বলো।
হ্যাঁ, আমার কথা বল।
হ্যাঁ মামা, মামা আজকে কিছু কথা বলো। হ্যার কথা খুব সুন্দর স্পষ্ট ভাবে বলে এবং সবাই মনোযোগ। আমি বিশেষ করে হ্যার কথা আমি বসে বসে শুনি, খুব ঠান্ডা মাথা জুস।
ধন্যবাদ মাসুদ, সবাইকে শুভেচ্ছা। আসলে হঠাৎ করে এই সারপ্রাইজ, আজকেও সারপ্রাইজ, ওই দিন সবাই মিললে আমার সারপ্রাইজ দিছিল, আর আজকে সাদিয়ারে সবাই সারপ্রাইজ দিতেছে। আর আমি অবশ্য জানি না, আমার সাথে যদি শেয়ার করতো হয়তো একটু বেটার করার চেষ্টা
আমি জানি খালি সিঙ্গারা পুরি আনছে।
আসেন
করতাম, কিন্তু সাডেনলি মানে জানানো হয়েছে তো নো ওয়ে, কোনো মানে রাস্তা নাই আর কি বেটার করার।
না আসলে গো
যাই হোক, যেটা হয়েছে খুব সুন্দর হয়েছে। আজকে সাদিয়ার বিবাহ বার্ষিকী নবতম, তো
নয়তম
নয়তো কত কয়
নবমতম।
মামুন নায়িকা আনফর্চুনেটলি মামুন যদি থাকতো
বছর? নয় কত?
নয় বছর শেষ
হয়তো আরো ভালো হইতো।
আচ্ছা
দশে পড়বো।
মিফতাহুল আছে, মুস্কান আছে, সাদিয়া আছে। তো যাই হোক, হ্যাপি ইউনিভার্সিটি সাদিয়া, দোয়া এবং শুভকামনা রইল আগামী দিনগুলো যেন ভালো চলে। সবাই দোয়া করবেন যাতে সুখে শান্তিতে ওদের নিয়ে আগামী দিনগুলো যেন পার করতে পারে। সবার জন্য শুভেচ্ছা রইল।
তো তার যার জন্য আজকে এই সুন্দর আয়োজন, সে কি বলে তার থেকে একটু শুনি, কারণ আমরা ওরকম হাই কোয়ালিটি যেটা আছে গর্জিয়াসলি কখনো কিছু করি না। নর্মাল লাইফ যেটা লিড করি, গ্রামে আমরা যেভাবে সাধারণভাবে চলাফেরা করি ওইভাবে সবকিছু মেনটেন করার চেষ্টা করি। যে না অনেক বড় করে করতে হবে বা অনেক কিছু এরকম না, এই জন্য হয়তো অনেকের ভালো লাগতে পারে, আবার অনেকের নর্মাল জিনিসটা ভালো লাগে। তো নর্মালভাবে এই ছোট্ট একটা করলাম। আমার ক্ষেত্রে আমার জায়গা থেকে যে অন্য কেউ জায়গা হইতো তাহলে দেখতেন এগুলো কত গর্জিয়াস হইতো। তো আমরা চেষ্টা করছি নর্মাল একদম ন্যাচারাল যেটা সেটা তুলে ধরার জন্য। দেখেন সবাই কিন্তু নর্মাল, দেখেন কে লুঙ্গি পরে পড়ছে, আমরা একটা গেঞ্জি পরে পড়ছি, কেউ যে গেটে
আমি ওইখানে বসে রইছি আদিত্য নিয়ে, মিফতাহুল আর মুস্কান বলতেছে আম্মু আসো আসো দেখা যাও দেখা যাও, টাইনা নিয়ে আইছে।
আমি তো গেঞ্জিটা সারে আসছিলাম, কিন্তু আমি গেঞ্জিটা পরে আসছি।
আনার পরে দেখি কেক সামনে।
তো বিষয়টা সেরকম। তো আমাদের ন্যাচারাল জিনিসগুলো আপনার ভালো, যাদের ভালো লাগে তারা আমাদেরকে দেখে।
আর বিবাহ বার্ষিকীর করার কোনো ইচ্ছা ছিল না, কারণ সামনে হচ্ছে আর একটা প্রোগ্রাম আছে, মুস্কানের জন্মদিন আসতেছে, ভাবছি ওই জন্মদিনটা সবাই নিয়ে একসাথে করবো।
সিম্পল Is better.
তো এই জন্য এটার মানে কোনো খেয়ালই নাই, এটা এটার কথা মনেই ছিল না। তো আমি ওইখানে বসে আছি, এর মাঝে মিফতাহুল মুস্কান আমাকে ডাইকা নিয়ে আসলো। আনার পরে দেখি কেক, তো লতার মাসুদ হচ্ছে কেক নিয়ে আসছে, সারপ্রাইজ দিল। তো ওদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাই দোয়া করবেন।
আর দিও না।
কিভাবে যেন দিনগুলা চলে যায় বোঝাই যায় না, দেখতে দেখতে নয় বছর পার হয়ে গেছে, দশে পড়লো না,
দুই পাশে যাও, আম্মুকে দাও, এটা দাও, বলেন আপনি কথা শেষ করুন।
হ্যাঁ,
সবার উদ্দেশ্যে কি বলবেন বলেন।
পার হয় নাই, কিন্তু পার হবে,
নয় বছর শেষ হয়ে গেছে।
হয় নাই, হবে আবার কয় না হয় নাই, বারোটা বার শেষ হোক।
নয় বছর শেষ, দশ বছর পরে। আম্মুকে দাও কাটার জন্য, বলেন আর কথা শেষ করে।
হ্যাঁ,
ম্যাচ লাগে তো ধরা।
কি করে ইতিমধ্যে হ্যাপি ইউনিভার্সিটি না আমার
ম্যাচটা কই
আম্মু, আম্মুর কাছে দাও, আম্মু নাও কাটো, আম্মুকে এটা দাও, আম্মু কাটো, আম্মুকে দাও, এটা এই ছুরি দাও।
না, এটা ধরো। থাই কয়
হ্যাপি ইউনিভার্সিটি
কারে? আমারে? কে? আম্মুর দিদি আম্মুকে দাও, তুমি কাটবা তাহলে আম্মুর সামনে যায় কাটা যাও।
ওই কাটবো, আসো তুমি কাটো, এদিকে আসো।
দুজন হাত ধরে কাটা নিলেছে।
এই যে আগুন জ্বালাই দিলাম তো।
আমি দুইটা বিয়া পেয়ে নিলাম না, এবার
Yeah.
আরে মুস্কানের যে বার্থডে আইতাছে ওইটা করবো
দুইটা বিয়া, একটা না।
বাবা,
বড় করে দেখে।
Yes, yes.
আগে পরে জানা দিত আমরা gift টিফট নিয়ে যেতাম
Yes. We will. We will.
দশ তারিখে জানতাম, দিয়ে দিলাম।
না, ওটা তো জানি।
এমনি ধরো, এমনি ধরো, এদিকে আসো মিফতাহ।
We will. We will.
লড়াই করে কে আদিয়ান নাই, আদিয়ান থাকলে আমি
হ্যাপি ইউনিভার্সিটি
কাটা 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 কাটা।
ইউনিভার্সিটি।
এ এ মুস্কান, এ আদে, আর অনেক আছে রে।
এই আদি দিকে রাখেন একটা হ্যাপি ইউনিভার্সিটি।
এ মুস্কান খাওয়া দাও, মুস্কান খাও, মুস্কান আম্মুর খাওয়া দাও, মুস্কান আম্মুর ধরে খাওয়া দাও, এ হাত ধরো, হ্যাঁ আম্মুরে কর না খাও, দাও, এই বাইরে খাওয়াই দাও।
আমি কি আপনি ইউনিভার্সিটিতে ভর্তি হইবেন?
মামা সব বোঝে, মামার দাও।
ওরে বাবা, যাও যাও মামারে খাওয়াই দাও।
আমারে
এই আল্লাহ, এই বাইরে, এই বাইরে, এই বাইরে,
Thank you.
শেষ পর্যন্ত আমার খাওয়া দিলি তুই।
যাও যাও যাও।
দাও।
না না তোমার খাওয়াই দেবো।
এখন কি আমার দিবা? আমি খাবো না, না খাবো না, তুমি খাও।
দে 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 নে খা।
যাত্রা ধরে খাওয়াই দাও, আর মুখ তলাই দাও, মুখে ক্রিম দা দাও।
Thank you, তোমাকে thank you. আদিপে খাওয়াই দিবা না?
হ্যাঁ, খাবে।
না,
খাবে?
শেষ বিয়া শেষ,
এটা এটা আদিপে খাওয়াই দাও।
সে কেক কিনে মানে এ করে কেটায়
বিয়া শেষ।
ওই খুশি, ওই অনেক খুশি।
আমি আর খাবো না। আমি এক মেলাই খাবো।
আদিপকে খাওয়াই দাও।
তো নানুরে খাওয়াবে না?
এটি সব আমি খাম, তুই তুই আর পাবি না, বুঝছো? তুই রাজি?
তো ছোট এই আয়োজনটা ছিল মোটামুটি, জানি না কার কতটুকু ভালো লাগবে, বাকি কথা সাথে আনতে পরে আপনাদের মাঝে শেয়ার করবো আজকের এই অনুভূতিটা। ও আমি সবাই
আমি ব্যাগি তো দাও।
হ্যাঁ
মিফতাহ খাও, দাদা খাও, খাও
আটটা দিলাম তলায় রে।
খাও, মুসকান খাও।
শর্মা মানে নতুন খাওয়া দিলাম।
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই খাও।
চাটা পেঁয়াজ ফ্লেভার
লতা
তেল থাকলে আরো তেল আইতো।
তো আমি খাই, তো আমি খামো।
সবচেয়ে লোক এই ফ্লেভারটা অনেক ভালো। এই যে এই যে উপরের লেয়ারটা আছে না,
এই উপরেরটা না?
বাটার বাটার এটা।
হ্যাঁ এটা তো বাটার,
ধর।
Butter cake, butter.
এইসব কেক এই জায়গায় পাওয়া যায়?
খুব কম।
ফ্রেশ, মোটামুটি ভালো ফ্রেশ।
পরে
হুম,
এই জায়গায় দোকানটা কি আপনার ওখানে পাওয়া যাবো?
মুস্কানের বার্থডে লিগা ওর ছবি দিয়ে কেক অর্ডার করে বানাই
ওদের এটা কি নাম?
ঢাকা থেকে?
নিচে নামাইলো না তো, না
অনলাইনে অর্ডার করে আনো।
কে ঢাকা থেকে কেক নিয়ে যাবেন?
ওটা করো।
বড় দেখা চারতলা অথবা তিনতলা।
হুম,
এত ঢাকা যান, অত ঢাকা যান, কত দূর চেনেন না?
মুস্কান হাত দে না,
চিনি সবাই, টাইম মতো যাওয়া লাগবে না। বার্থডে একদিন আগে গেলে তুমি টাকা থেকে আনা যায়।
ঢাকা যাবো আমি কয় তারিখে? ছয় তারিখে যাবো।
না না, জাজিরা অর্ডার করলেও বানাই দিব।
অর্ডার করলো দিব সবাই।
খান সবাই এক পিস করে নেন, নেন নেন, নিয়ে পাই না,
এ খান মান করবেন না, আমরা তালুকদার, বুঝছেন?
লতারে খাওয়া দে।
তালুকদার করতে হইব।
আমি খাই।
লতা খায় না কিন্তু,
এই যে আমি একটু খাই।
আপনি বড় এক পিস নেন, আপনার বিয়া।
সবকিছু লতার অবদান।
আপনি রাখেন।
হ্যাঁ, এই বড় পিসটা নেন।
আর দিয়ে
তুই যাচ্ছে দিতাছি বাবু।
হুম।
খাইছে খাইছে খাইছে।
নে ধর।